প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রতি নিন শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, সেনাবাহিনী ছাত্র সংসদ নির্বাচনে থাকছে না, আর কিসে থাকছে না, জাতীয় সংসদ নির্বাচনে কি থাকবে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা কয়েকদিন ধরে শুনছেন যে আসন্ন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সেনাবাহিনীকে স্ট্রাইকিং ফোর্স হিসেবে মোতায়েনের যে ঘোষণা দিয়েছিল বিশ্ববিদ্যালয় প্রশাসন, আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনও ঘোষণা দিয়েছিল যে ডাকসু নির্বাচনকালে সেনাবাহিনী স্ট্রাইকিং ফোর্স হিসেবে মোতায়েন থাকবে। সে ব্যাপারে এক বিবৃতি দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর। বিশ্ববিদ্যালয়সমূহের আসন্ন কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে সেনাবাহিনী মোতায়েন প্রসঙ্গে শীর্ষক এক বিবৃতিতে বলা হয়েছে, সম্প্রতি বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশ্ববিদ্যালয়সমূহের আসন্ন কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ সেনাবাহিনী মোতায়েন সংক্রান্ত বিবিধ সংবাদ প্রচারিত হচ্ছে, যা সেনাবাহিনীর দৃষ্টিগোচর হয়েছে। এ বিষয়ে বিবৃতিতে জানানো হয়, সরকারের পক্ষ থেকে বাংলাদেশ সেনাবাহিনীকে এ সকল নির্বাচন সমূহে দায়িত্ব পালনের বিষয়ে কোনো নির্দেশনা প্রদান করা হয়নি এবং ভবিষ্যতে এ ধরনের কোনো দায়িত্বে সম্পৃক্ত হওয়ার সুযোগ নেই। বিবৃতিতে এও বলা হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী মনে করে বিদ্যমান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রত্যক্ষ সহযোগিতা এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের সার্বিক তত্ত্বাবধানে আসন্ন কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন সমূহ একটি শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হবে। বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে সকলের জন্য শুভ কামনা রইল। বাহ, চমৎকার। সেনাবাহিনী ডাকসু নির্বাচন বা বিভিন্ন ছাত্র সংসদ নির্বাচনে এই কয়েকদিন ধরে যে জল্পনা কল্পনা হচ্ছিল, তাতে সেনাবাহিনী থাকছে না এবং থাকবার কোনো সুযোগ নেই এবং শুভকামনা জানিয়ে দিয়েছে কিন্তু সেনাবাহিনী। কয়েকদিন ধরে আলোচনা ছিল যে ডাকসু নির্বাচনের দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশ মুখগুলোই স্ট্রাইকিং ফোর্স হিসেবে সেনাবাহিনীকে রাখার ঘোষণা। এ নিয়ে প্রার্থীদের মধ্যেই ক্ষোভ তৈরি হয়েছিল। রাজনীতিবিদরা বলছেন যে সামরিক শাসন আমলেও এরকম সিদ্ধান্ত নিতে দেখেননি তারা। চুয়ান্ন বছরে যা ঘটেনি বাংলাদেশে এই মুহূর্তে তাই ঘটছে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনও সেনাবাহিনী মোতায়েনের ঘোষণাও দিয়েছিল, যার দরুন সংবাদ মাধ্যমে সংবাদ প্রকাশও হয়েছিল। এর আগে গত কোরবানি ঈদের সময় আমরা দেখেছিলাম যে সেনাবাহিনীকে যত্রতত্র যেমন করে খুশি তেমন করে ব্যবহার করবার একটি প্রচেষ্টা কোরবানির বর্জ্য পরিষ্কারের জন্য ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক যিনি আছেন তিনি এমনটা ঘোষণা দিয়েছিলেন যে কোনোভাবে আলাপ না করেই, সেনাবাহিনীর সাথে আলোচনা না করেই ঘোষণা দিয়েছিলেন যে গরুর গোবর পরিষ্কার করবে সেনাবাহিনী। সেনাবাহিনী পরবর্তীতে বিবৃতি দিয়ে সেখান থেকে দূরে ছিল। আবার ছাত্র সংসদ নির্বাচন নিয়েও বিবৃতি দিল যে সেনাবাহিনীর সেখানে থাকার সুযোগ নেই, শুভকামনা জানিয়ে দিল। সেনাবাহিনীকে যে যেভাবে পারে ব্যবহার করবার ঘোষণা দিয়ে দিচ্ছে। সেনাবাহিনী একের পর এক সেগুলো অস্বীকৃতি জানাচ্ছে। ছাত্র সংসদ নির্বাচনে যে সেনাবাহিনী থাকবে না এটা এক প্রকার নিশ্চিত করেই দিয়েছে। কোনো অঘটন দুর্ঘটনা ঘটলে দেশে যে অবস্থা, দেশে যে সহিংসতাপূর্ণ অবস্থা, অঘটন যে ঘটবে না এই নিশ্চয়তা আপনি দিতে পারেন না। অর্থাৎ একটা অঘটনের একটা মাঠ তৈরি হলো এই ছাত্র সংসদ, এই বিদ্যমান ঝগড়াঝাটি, এই কাজ্জাপূর্ণ পরিবেশে হানাহানি, রক্তপাতের একটা মাঠ তৈরি হলো। এখন দেখার বিষয় যে সে পর্যন্ত, যে নির্বাচন পর্যন্ত আসলে কি হয়। সেনাবাহিনী প্রথমত থাকছে না, এরপরে সেনাবাহিনী এই যে এই মুহূর্তে গত প্রায় এক বছর হতে চলল যে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে, এর মধ্যে মাঠে আছে এক বছরের বেশি সময়, আর ম্যাজিস্ট্রেসি পাওয়ারই প্রায় ছয় ধাপে দু মাস দু মাস বাড়িয়ে এই মুহূর্তে ম্যাজিস্ট্রেসি পাওয়ারে আছে। আবার এই সেপ্টেম্বরের মাঝামাঝি সময় আবার সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার বাড়ানোর প্রয়োজন হবে। সেনাবাহিনী যদি সেই সময় বলে যে আমরা আর সিভিল ডিউটি করব না, আমরা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে বাইরে থাকব না, তখন কি হবে বাংলাদেশের? তখন যা হবে সেটি এক ভয়ঙ্কর পরিস্থিতি। সেনাবাহিনী মাঠে আছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আছে, তারপরেও যা ঘটছে প্রতিদিন তা ভয়ঙ্কর। আজকের দিনেও, আজকে একাত্তর মঞ্চ নামে একটি সংগঠনের মুক্তিযুদ্ধ এবং সংবিধান নিয়ে একটি গোলটেবিল বৈঠক ছিল, আমি আগের ভিডিওটাতে আলাপ করেছি। আমাদের বীর মুক্তিযোদ্ধাদের উপর হাত তোলা হয়েছে, বীর মুক্তিযোদ্ধাদের রক্তপাত করা হয়েছে। সেনাবাহিনী কিন্তু ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে আছে। আমি আগের ভিডিওতে সেনাপ্রধানকে দায়ী করেছি, দায়ী করেছি পাঁচই আগস্টের জন্য। পাঁচই আগস্ট তিনি দায়িত্ব নিয়েছিলেন, দায়িত্ব নিয়ে কাদের হাতে দায়িত্ব দিয়েছে এবং এখনো পর্যন্ত কাজে কর্মে আছে, কাজে কর্মে থেকেও বাংলাদেশ রক্ষা পাচ্ছে না, মুক্তিযুদ্ধ রক্ষা পাচ্ছে না, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন রক্ষা পাচ্ছে না। তাহলে সেনাবাহিনী মাঠে থেকে লাভ কি? সামনের দিনগুলোতে সেনাবাহিনীতেও একটা কনফ্লিক্ট তৈরি হয়ে যাবে মাস্ট। সেনাবাহিনী এখন যেভাবে আছে সেভাবেও থাকবে না। কিসের নির্বাচন? জাতীয় নির্বাচন, আমি ডাকসু নির্বাচনের কথা বলছি, জাতীয় নির্বাচনই হবে না।
এই অবস্থায়, এই বিদ্যমান ব্যবস্থায় জাতীয় নির্বাচন হবে না। হয় সেনাবাহিনীর তত্ত্বাবধানে নির্বাচনটি হতে হবে, আর না হয়তো ওয়ান ইলেভেন, দুই হাজার সাত সালে যে ওয়ান ইলেভেন সরকার ছিল তেমন একটি সরকারের অধীনে নির্বাচন হতে হবে, যারা সব দলকে অংশগ্রহণের সুযোগ দেবে। এই যে এখন একপাক্ষিকভাবে নির্বাচন আয়োজনের একটা জোর প্রচেষ্টা চলছে ডক্টর ইউনূসের নেতৃত্বে। ইতিমধ্যে আজকে নির্বাচন কমিশন নির্বাচনের একটা সম্ভাব্য রোডম্যাপ ঘোষণা করেছে। বিএনপি এটাকে সাধুবাদ জানায়েছে জানিয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এটিকে সাধুবাদ জানিয়েছে। আদৌ কি নির্বাচনটা আসলে হবে? নির্বাচন কোনোভাবেই হবে না, কারণ দেশ এক ভয়ানক গৃহযুদ্ধের মধ্যে। গৃহযুদ্ধ লাগবে কি? গৃহযুদ্ধ ইতিমধ্যেই লেগে গেছে। এই গৃহযুদ্ধ অবস্থায় সেটি ডাকসু বলুন, রাকসু বলুন, আর জাতীয় নির্বাচন বলুন, আর স্থানীয় নির্বাচন বলুন, কোনো নির্বাচনই হবে না। এমন কোনো একটা ব্যবস্থা আসতে হবে, আগে দেশকে ঠান্ডা করতে হবে, এবং এই ঠান্ডা করার জন্য ছয় মাস এক বছর সময় নেবার মতো ওয়ান ইলেভেন, আমি বারবার মনে করি ওয়ান ইলেভেনের মতো ওরকম একটি সরকার আসতে হবে এবং তারপরেই নির্বাচন হতে হবে। এছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন, একটা ছোট্ট সমিতির নির্বাচন এখন হওয়া সম্ভব না। সেটি তো জাতীয় নির্বাচন বহুদূরের ব্যাপার, সেটি হবে না, অসম্ভব। নিশ্চিত থাকুন, বাংলাদেশ ধীরে ধীরে ওদিকেই যাচ্ছে। সেনাবাহিনী উঠে যেতে পারে, এই সামনে এমনটা হতে পারে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে বাড়তি আর থাকছে না সেনাবাহিনী, এবং উঠে যাবার পরে একটা চরম অরাজক পরিস্থিতি তৈরি হবে চারপাশে, এবং অরাজক পরিস্থিতি তৈরি হবার পরে সেনাবাহিনীর সরাসরি তত্ত্বাবধানে একটি সরকার গঠিত হবে এবং সেই সরকারটি দেশকে মোটামুটি ঠান্ডা করবে। ঠান্ডা করবার পরে নির্বাচন, তার আগে বাংলাদেশে কোনো নির্বাচন হচ্ছে না, এটি নিশ্চিত থাকুন। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।